Hi friends, science blog চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকের এখন যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো সেকেন্ড SLST সেই গেজেটে নাইন টেনে এবং ইলেভেন টুয়েলভের যে number division হয়েছে তাই নিয়ে। তা প্রথমে নাইন টেনটা নিয়ে আলোচনা করছি। তো দেখুন, নাইন টেনের রিটেন টোটাল পরীক্ষা হবে একশো নাম্বারে, যেখানে রিটেন এক্সামিনেশান হবে ষাট নাম্বারের, ঠিক আছে। একাডেমিক এডুকেশনাল কোয়ালিফিকেশান কত হবে না, যারা সিক্সটি পার্সেন্ট গ্র্যাজুয়েশন বা পোস্ট গ্র্যাজুয়েশনে পেয়েছে তারা টেন মার্কস পাবে, অর্থাৎ দশে দশ। Below fifty sixty to fifty percent তারা পাবে হচ্ছে, মানে ষাট থেকে ষাট থেকে পঞ্চাশ পার্সেন্টের মধ্যে, মানে এর মধ্যে ষাট পার্সেন্টের নিচে এবং পার্সেন্ট পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত কত হবে না আট মার্কস, এবং পঞ্চাশ অর্থাৎ ফিফটি পার্সেন্টের নিচে হলে ছয় মার্কস পাবে। No rounding of the percentage allowed, মানে হচ্ছে কোনো, তাহলে এটা দেখতে পারেন। তাহলে নাম্বার ডিভিশনটা এবার হচ্ছে টিচিং এক্সপিরিয়েন্সের জন্য দশ নাম্বার আছে। তাহলে টিচিং এক্সপিরিয়েন্সের দশ নাম্বার। টিচিং এক্সপিরিয়েন্স কারা পাবে? যারা হচ্ছে সেকেন্ডারি লেভেলের গভর্নমেন্ট স্কুলে অথবা গভর্নমেন্ট স্পন্সর স্কুলে অথবা গভর্নমেন্ট গভর্নমেন্ট এডেড স্কুলে সার্ভিস করেছেন, তাদের প্রতি বছর দু নম্বর করে দেয়া হবে ওই পোস্টের জন্য। কারা এর জন্য পাবে না, অ্যাজ পার্মানেন্ট অর কন্ট্রাকচুয়াল বেসিসে যারা কাজ করেছে, তাহলে প্রতি বছর এক্সপিরিয়েন্সের জন্য দু নম্বর করে দেওয়া হবে। অর্থাৎ যার পাঁচ বছর এক্সপিরিয়েন্স তারা দশে দশ, দু বছর হলে চার, এই রকমভাবে। ওরাল ইন্টারভিউ অর্থাৎ মৌখিক পরীক্ষা হচ্ছে দশ নম্বরে, আর লেকচারার ডেমনস্ট্রেশন অর্থাৎ আপনি যখন যে ডেমো দেবেন বা পড়াবেন তার উপরে আছে দশ নম্বর। এই দশ নম্বর এটা কার ওপর নির্ভর করছে না, ইন্টারভিউ বোর্ডে যেখানে আছে সেখানে আপনার উপস্থিতির ওপরে নির্ভর করছে। এবার আসা যাক ইলেভেন টুয়েলভের ক্ষেত্রে। ইলেভেন টুয়েলভেরও রিটেন এক্সাম অর্থাৎ লেখা পরীক্ষা হবে ষাট নম্বরে। একাডেমিক কোয়ালিফিকেশান কী আছে না, এডুকেশন কোয়ালিফিকেশান টেন মার্কস অর্থাৎ দশ মার্কস, দশ মার্ক। যারা হচ্ছে ষাট থেকে পার্সেন্ট বা তার থেকে বেশি পেয়েছেন তারা দশ মার্কস পাবে। বিলো সিক্সটি টু ফিফটি অর্থাৎ ষাট পার্সেন্টের নিচে থেকে ফিফটি পার্সেন্ট পর্যন্ত পাবেন আট মার্কস, এবং ফিফটি পার্সেন্টের কম হলে পাবে ছয় মার্কস।
টিচিং এক্সপিরিয়েন্সের জন্য পাবেন কত না দশ মার্কস। এটাও সেই একই যে secondary level in government or government aided or government sponsored school teaching করতে হবে এবং প্রতি বছর এক্সপিরিয়েন্স প্রতি বছর টিচিং করার জন্য
দু নম্বর করে এক্সপিরিয়েন্স নাম্বার পাবে, অর্থাৎ দু বছর করলে চার নাম্বার, এক বছর করলে দু নাম্বার, পাঁচ বছর করলে দশ নাম্বার পাবে। ওরাল ইন্টারভিউ অর্থাৎ মৌখিক আছে কত নম্বরের না দশ নম্বরের, এবং লেকচারাল ডেমনস্ট্রেশন অর্থাৎ আপনি ইন্টারভিউ হওয়ার সময় যে লেকচার দেবেন অর্থাৎ ডেমো দেবেন তার উপরে আছে দশ মার্কস। তো ফ্রেন্ডস, এটা ছিল নাইন টেন এবং ইলেভেন টুয়েলভের নাম্বার ডিভিশনের উপর একটা ভিডিও। আপনারা যদি ভিডিওটিকে পছন্দ করেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিকে বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, লাইক দেবেন। ধন্যবাদ।